আলহামদুলিল্লাহ, আমার ছোট বাবা কত সুন্দর করে পড়ালেখা করতেছে। আপনারা সবাই আমার ছোট বাবার জন্য দোয়া করবেন, আমার ছোট বাবা যেমন পড়ালেখা শিখে ভালো মানুষ হতে পারে। অনেক সুন্দর করে পড়ালেখা করতেছে আমার বাবা, ওর জন্য সবাই দোয়া করবেন।
আমি তো বাস লিখতেছি।
তুমি সবার কাছে বলো যে আমার আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য সবাই দোয়া করবেন।
এদিক তাকায় নাও, সামনে তাকায় নাও, বলেন সে সবাই আমার জন্য দোয়া করবেন।
সেই সোহান আমার দোয়া পড়বেন।
সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা লেখো, সুন্দর করে লেখো, সুন্দর করে লেখা সবাইকে দেখাও যে তুমি কত সুন্দর করে লিখতে পারো।
আমি বিস্কুট লিখতেছি।
তাই? হ্যাঁ, বিস্কুট লিখতেছ, মাশাআল্লাহ। লেখো লেখো, সরায় সরায় লিখতে পারো?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে সরিও, এটা বিস্কুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করে লিখতেছে আমার বাবা। বাবা তুমি মাদ্রাসা কি পড়ছো?
আজকে আলিফ বা পড়ছি।
আলিফ বা পড়ছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ।
আর কি পড়ছো বাবা?
তা পড়ছি।
হাদিস পড়ায়নি আজকে?
না, হাদিস পড়েনি।
ও আজকে হাদিস পড়ায়নি? হ্যাঁ,
সবাই পিটাইছি লিগা।
ও আজকে সবাই পিটাইছে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকেও পিটাইছে?
না।
তোমাকে পিটাই নাই?
চকলেট দিছে।
তোমাকে চকলেট দিছে?
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমাকে অনেক আদর করে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ। লাঠি কম নেই লেগা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি কি মাদ্রাসায় গিয়ে শয়তানি করো?
না।
শয়তানি করো না? তুমি কি ভালো ছেলে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।